আসসালামু আলাইকুম, নমস্কার চাষি বন্ধুরা, field and nature lover YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চাষি বন্ধুরা, আজকের আপনাদের সাথে আলোচনা করতে এসেছি খুব একটা গুরুত্বপূর্ণ চাষ এবং গুরুত্বপূর্ণ সবজির মধ্যে পড়ে, সেটা হচ্ছে পটল চাষ। তো আমাদের এলাকায় প্রচুর পটল হয় এবং প্রায় উত্তর 24 পরগনার সব জায়গাতেই পটল হয়। পটল সব জায়গায়, বাংলাদেশেও চাষ হয়। তো এই পটল গাছের মেনলি একটা মেন প্রবলেম হচ্ছে পাতার তলায় ডাল ডাল টাইপের, মানে লাল টিপ টিপ টাইপের এক ধরনের পোকা, যার নাম আমরা বাংলা ভাষায়, চাষির ভাষায় আমরা বলে থাকি ডাল পোকা বা খোসা পোকা, ঠিক আছে। তো এই পোকা লাগলে কি হয় পাতার, এর কি ওষুধ দিলে এই পোকা চলে যায়, কি এই পোকা কি ক্ষতি করে, তো এই নিয়ে আজকের আপনাদের সাথে আলোচনা করব। তার আগে চাষি বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করে নেই, আমি যে আমার এই ইউটিউব চ্যানেলে যে ভিডিও বানাই, এটা কোনো কোম্পানির মানে প্রমোশনের জন্য না, ঠিক আছে, বা কোনো কোম্পানির কাছ থেকে মানে কোম্পানির সাথে কথা বলে আমি তার প্রোডাক্ট প্রমোশন করব, এটা এরকম কোনো কিছু না। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা বানাই চাষির উপকারের জন্য, ঠিক আছে। কি দিলে কোন ওষুধ কখন কি কাজ করবে, ভালো কাজ করবে, এর জন্যই আমার ভিডিও বানানো। তো ছাদ বাগানেও যারা চাষ করেন তারাও ওষুধগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। তো আর আপনাদের মানে সুযোগ সুবিধে হলে অসুবিধে হলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করবেন। আমি এখানে কোনো কোম্পানির হয়ে বলতে আসিনি বা কোনো কোম্পানির প্রোডাক্টের প্রচার করতে আসিনি। আমি চাষির জন্য এবং চাষিদের ভিডিও মানে উপকারের জন্য ভিডিও বানাচ্ছি। তো আজকের আপনাদের সাথে আলোচনা করব পটল গাছের একটি মেন রোগ, ঠিক আছে, এবং এর জন্য কি হয়, কি দিতে হবে, তো সেটা নিয়ে আজকের আপনাদের সাথে মেনলি আলোচনা করব। আমি যেই ক্ষেতটা ভিজিট করতে এসেছি এটা প্রায় আপনার মানে দুটো জমি মিলে আপনার প্রায় 1 বিঘার উপরে পটল আছে। তো এই কৃষকের, তো এনার ভারার পটলটার মেন প্রবলেম ছিল মানে পাতার তলায় ডাল পোকা বা খোসা পোকা। মানে পাতার তলায় আপনারা দেখবেন, পাতা উল্টে দেখবেন প্রথমে হলুদ ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো পোকা দেখা যায়। এই পোকাটা অ্যাকচুয়ালি লাগে আপনার শীতের সময়। শীত যখন মানে গরমকাল থেকে যখন শীতের দিকে শুরু হবে তখনই এই পোকাটা পাতার তলায় অ্যাটাক করে। আপনারা দেখতে পাচ্ছেন পাতার অবস্থা কি, এই হচ্ছে ডাল ডাল টাইপের পাতার উপরে দেখতে পাচ্ছেন ডাল ডাল, পাতার তলায় ডাল ডাল টাইপের ছোটো ছোটো পোকা। তো এর নাম ডাল পোকা বা খোসা পোকা বলে। এটা হচ্ছে পটল গাছের পাতার তলায় লাগলে পটলের খুবই মানে ক্ষতি করে, পটল গাছকে খুবই ক্ষতি করে। তো এটা কি দিলে পরিষ্কার হয়ে যাবে, কি দিলে আসবে না, সেটা আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
তো চাষি বন্ধুরা, এই ডাল পোকা অ্যাকচুয়ালি এটা আপনার বেশিরভাগ ভাড়ার পটল, মানে যারা পটল ভাড়াতে করেন, এরকম ভাড়া দিয়ে যারা পটল করেন সেই পটল গাছে বেশি অ্যাটাক করে।
আর এটা অ্যাকচুয়ালি আপনার এই যে ডাল পোকা, এটা খোসা পোকা, এটা লাগা শুরু হয় আপনার মানে শীত গরমের ওয়েদার থেকে যখন শীতের ওয়েদার শুরু হবে সেই সময় এই ডাল পোকা বেশি অ্যাটাক করে এবং যত শীত পড়বে এদের আক্রমণ তত বেশি হয় এবং গরম যত দিকে যত আস্তে আস্তে গরমের দিকে চলে গেলে এই পোকার চাপ অনেক কমে যায়। তো এই পোকা আপনার যদি পাতার তলায় একবার অ্যাটাক করে দেখবেন পাতার তলা পুরো একদম লাল, মানে ডাল ডাল টাইপের পোকা পুরো ভরে গিয়েছে, আর পাতাটা আপনার খসখসে একদম শুকনো হয়ে যাবে, খড়খড়ে হয়ে যাবে, হলুদ কালারের হয়ে যাবে, যেন মনে হবে গাছে হাজা পচা লেগে গিয়েছে। তো এরকম অবস্থায় অনেক চাষি ভাই হাজা পচার ওষুধ শুধু স্প্রে করে, বলে গাছে হাজা পচা লেগে গিয়েছে। অনেক চাষি ভাই জানে না, কিন্তু এই ডাল পোকা পাতার তলায় লেগে পাতার তলায় এরা যখন অ্যাটাক করে এবং এরা পাতার রস চুষে খায়, ক্লোরোফিলের রস চুষে খেয়ে নেয় এবং ওই রস চুষে খাওয়ার মধ্যেই ওরা ওর মধ্যে এক ধরনের বিষ ঢেলে দেয়, যার জন্য গাছে অনেকটা মানে হাজা পচার মতনই হয়ে যায়। আর আপনার গাছের পাতা পুরো হলুদ শুকনো খড়খড়ে হয়ে যাবে। তো এর জন্য কী স্প্রে করবেন সেটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ব্যবহার করবেন, একবার ছাড়া দুবার ভালো রেজাল্ট পাবেন। তো এই ডাল পোকা অ্যাটাক করলে আপনারা স্প্রে করবেন প্রোফিনোফাস সাইপারমেথ্রিন 15 লিটারে আপনারা 30 ml করে অথবা 35 ml দেবেন। প্রোফিনোফাস সাইপারমেথ্রিন, যেটা আপনার বাজার চলতি যেমন আছে প্রোপেক্স সুপার অথবা লিজেন্ড সুপার। প্রোপেক্স সুপার হচ্ছে নাগার্জুনা কোম্পানির এবং লিজেন্ড সুপার হচ্ছে ক্রপ কেমিক্যালস কোম্পানির। আচ্ছা, করমণ্ডলের আপনার আছে অজান্তা সুপার। এই প্রোফিনো সাইপার আপনার 15 লিটারে 30 থেকে 35 ml দেবেন এবং ওর সাথে আপনারা স্প্রে করবেন ইউপিএল কোম্পানির আপনার যেটা আপনার বলে ল্যান্সার গোল্ড, ঠিক আছে। এই ল্যান্সার গোল্ড আপনারা দেবেন 15 লিটারে 15 গ্রাম করে, ঠিক আছে, 1 গ্রাম করে ল্যান্সার গোল্ড দেবেন এবং ওর সাথে প্রোফিনো সাইপার আপনারা 15 লিটারে আপনারা 30 থেকে 35 ml দিয়ে সকাল টাইমে অথবা বিকালে স্প্রে করে দেবেন। বিকাল বলতে এখন শীতের সময় আপনারা 2:30 3টের দিকে, 3টে 3:30-এর মধ্যে গিয়ে স্প্রে করে দেবেন, মানে একেবারে 4টে 5টার দিকে করবেন না, তাহলে নেহর পড়ে যাবে এবং ওষুধের কোনো কাজ করবেন। এবং এটা যখন স্প্রে করবেন আপনারা আটা অবশ্যই, মানে সিলিকন বেজ স্প্রেডার, মানে আটা যেটা স্প্রে করবেন, যেন আপনার যেটা আপনার পাতার উপরে স্প্রে করলে ক্লোরোফিন মানে পাতার পত্ররন্ধ্র ছেদ করে যেন যে আটাটা তলায় কাজ আসে, ঠিক আছে। তো এটা আপনারা স্প্রে করবেন, আজ একবার স্প্রে যদি করেন আপনারা সকালে কিংবা বিকালে, বিকাল টাইমে স্প্রে করলে সবচেয়ে ভালো। এবং এ লক্ষ্য খেয়াল রাখবেন বিকালে করবেন। এবং আপনারা এছাড়াও আজ থেকে মোটামুটি 5 থেকে 6 দিনের মধ্যে আপনারা আর একবার স্প্রে করবেন, তাহলে এই পোকার চাপটা অনেকটাই কমে যাবে। এবং শীতকাল, গরমকাল থেকে শীতকাল মানে শুরু হওয়ার আগে এই পোকাটা অ্যাটাক করে, তো যার জন্য আপনারা এই ওষুধ দুটো তখন থেকে আপনারা মোটামুটি 8 থেকে 10 দিন পর পর স্প্রে করে যাবেন, তাহলে আপনারা ভালো কাজ পাবেন এবং
এই পোকা একবার লেগে গেলে আপনাদের পাতা শেষ, যার ফলে আপনার পাতায় খাদ্য তৈরি করতে পারে না এবং যার ফলে গাছ দুর্বল হয়ে যায়, গাছ ঝিমিয়ে যায় এবং অনেক সময় গাছ মরা লেগে যায়, ঠিক আছে। দেখবেন গাছ ভালো আছে, গোড়া ভালো আছে এবং গাছ এক হাত দূরের থেকে শুকিয়ে মরে যাচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের অনেক রোগের সৃষ্টি হয় এই পোকার ফলে। তো এই পোকাটা খুবই মানে ডেঞ্জারাস এবং খুবই মানে ক্ষতিকারক পোকা। তো এই হচ্ছে ডাল পোকা, আপনারা দেখছেন। প্রোফিনোফস সাইপারমেথ্রিন 15 লিটার 30 থেকে 35 ml এবং ওর সাথে আপনার ইউপিএল এর ল্যান্সার গোল্ড, যেটাতে আপনার আছে অ্যাসাফেট এবং ইমিডাক্লোরোপিড, এই দুটো একসাথে আপনারা মিশিয়ে স্প্রে করবেন বিকালে এবং সকালে, ভালো কাজ পাবেন। এবং এই ডাল পোকা নিয়ে আরও দুটো ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ওষুধগুলো স্প্রে করবেন, ভালো কাজ পাবেন। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ডাল পোকা নিয়ে আরও দুটো ভিডিও আপনাদের এই আমাদের ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও দুটো মানে ওষুধ নিয়ে আপনাদের এই ডাল পোকা নিয়ে ওষুধ আপনাদের সামনে আমি নিয়ে আসছি। ধন্যবাদ।